হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বাড়ি এসে একটু ওই আমাদের যে সাথে কাজ করে টুনি, ওকে একটু দেখতে গেলাম। তারপরে বিউটির বাড়ি গেলাম। তারপরে আর একটা ওই আমাদের সেই ভাগ্নি, ওদের বাড়ি গেলাম। তাই বাড়িতে ঢুকতে একটু দেরি হয়ে গেল। এসে কাজকর্ম গুছাতে, আবার রান্না করতে হবে, রান্না, বুঝতে পারছো? আছি কোথায়, সকালে রান্না, রাতে রান্না, রান্না করতে করতে আমি শেষ, জীবন কয়লা। মাংস খাবে ছেলে আর ছেলের বাপ, এদের যে মাংস রোজ মনে হচ্ছে ছেলেকে বিয়ে দিলে এই মুরগি যে কাটে ওদের কি বলে জানি না, ওদের সাথে বিয়ে দেবো যেন রোজ মাংস খেতে পারে। একটা ছেলেকে দেবো মাংসওয়ালার কাছে, আর একটা ছেলের কাছে দেবো মাছওয়ালার কাছে। মানে তার মেয়ের বাবা যেন মাছ বিক্রি করে, আর একজনে যেন মুরগি কাটে। তাহলে কী হবে, দুটোই খাওয়া যাবে। আমিও খেতে পারবো, আমি তো মাংস খাই না, মাছ তো একটু খাবো না, বয়স হলে আবার মাছটাও ছেড়ে দেবো, বেশি খাওয়া ভালো না। তাই উনি আনছে মাংস, মাংস আনলে পরে আবার রান্না করতে হবে। কী আর করব, এখন সব কেটে কুটে রাখবো, আবার উনি এসে আবার সব কেটে বেটে সব রেডি করে দেবো। তখন বলবে সরো আমি একটু রান্না করি, কই বারো বাতে ছাই। হ্যাঁ, ঠাকুর কাছে বসে পড়েছি টেনশনে, এমনিতেও শান্তি নেই জীবনটায়। সন্ধ্যে দিয়েছি, এটা দুখানা প্রদীপ জ্বলছে বলে এরকম দেখাচ্ছে। একটা হচ্ছে ঘিয়ের প্রদীপ আর একটা তেলের প্রদীপ জ্বালিয়েছি। বাড়ি ঘরের কি অবস্থা, কি করব, সারাদিন বাড়ি থাকি না, ঘর বাড়ি গুছাতেও পারি না, কি সমস্যা, প্রচুর সমস্যা। এনাদের নিয়েই থাকি, এনাদের সকালবেলা পুজো দিয়ে যাই, আবার রাতে এসে সন্ধে দিতে হয়, আবার ওদের রান্না বান্না, সবার মন জোগাতে জোগাতে আমার মন কে জোগাবে জানি না। আমার আর মন জোগাতে হবে না, আমি তো পটলডাঙ্গা চলেই যাব, আর কি হবে, কিছু করার নেই। সকালে সে 3টে 4টার সময় উঠে মানে বাড়ির যত কাজ থাকে, সারাদিন যে কাজটা সেই কাজটা 3-4 ঘন্টার মধ্যে মানে করে নিতে হবে, করে নিয়ে দৌড়তে হবে, আবার আসতে হবে, আবার করতে হবে। এই তো জীবন, এই তো জীবন। মাথার চুলগুলো উঠে উঠে একবারে শেষ হয়ে গেল। বন্ধুরা তোমাদের চুলগুলোকে একটু যত্ন করো, আমি তো আর যত্ন করার টাইম পাচ্ছি না। মাথাটাকে মানে চুল, কত চুল ছিল মাথায়, সব চুল উঠে গেল, টাইম পাচ্ছি না। ওখানে যে ভিডিও করব, কথা বলবো তোমাদের সাথে, ওখানে আবার রাঁধুনি আছে, রাঁধুনির আবার যখনই মানে ভিডিও করতে যাই, কথা বলতে যাই, কিছু দেখাতে যাই, তখন ওনার আবার রাগ হয়,
হ্যালো সুস্মিতা, আমি একটু কাজ করছি, তুমি আসো। হ্যাঁ, আমি কম্পিউটারে আসছি।
উনি চেঁচামেচি শুরু করে দেয় যাতে আমি কথা না বলতে পারি। কী বলবো, মানুষ মানে যে একটা কিছু করে যে আগাবে সামনের দিকে, সেটা হবে না। এসে জামা কাপড় ছেড়েছি, ছেড়ে এই চাদরটা গায়ে দিয়ে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিই। তোমরা আমাকে ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসি। তোমরা সবাই বাড়িতে কি করছো, কেমন আছো, সবাই ভালো থেকো। আর এখন আমি আর টাইম নেই আমার, এখন আমার রান্না করতে হয়। রান্না করে খেয়ে ঠেয়ে ঘুমাতে ঘুমাতে সেই অনেক রাত হয়ে যায়। তাই কী করব, কিছু করার নেই, করতেই হবে, কে করবে? একটা মেয়েও তো নেই, মেয়ে থাকলে তো মেয়ের কাছে দেওয়া যায়, কিছু করার নেই। কষ্ট কষ্ট ওই কপালে কষ্ট, কপালে যে কত কষ্ট এনেছি বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। কষ্ট পেতে পেতেই জীবনটা শেষ হয়ে যাবে নাকি বুঝতে পারছি না গো। তাহলে আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।